হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারা দেখতে পাচ্ছেন নতুন বই আপাসের বান্ডেলটা নিয়ে নিছি, তাই নিয়ে গেম প্লে করবো আজকে। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন। প্রথম রাউন্ডটা আমরা AWM নিয়ে জিতে গেছি, AWM নিয়ে মেরে দিয়ে। আর দ্বিতীয় রাউন্ডে আমার নেটওয়ার্ক প্রবলেম ছিল, এই কারণে আমি দাঁড়াইছিলাম, মারতে পারি নাই এনিমিটারে, আমার এসে জুম করে মেরে দিয়েছে। কি টিম আপ করতেছে নাকি বুঝতে পারি না, টিম আপ করতেছিল কিনা। যাই হোক, 1-1 হয়েছে, ভালো। সেকেন্ড রাউন্ড শুরু হচ্ছে। নতুন বান্ডেল নিয়ে একটু মুভমেন্ট টুভমেন্ট দেখায়, নাহলে আপনারা তো ভাববেন আমি বট। তো সবাই জানে যে আমি এমনি বট, তো আপনাদের সামনে একটু পার্ট নিতে হবে, নাহলে আপনাদের তো ভিডিও ভালো লাগবে না। স্কিল দেখছেন আমার, কত সুন্দর স্কিল দেখছেন? এত সুন্দর স্কিল কারণ নাই আমার, যত সুন্দর স্কিল আছে। এত সুন্দর স্কিল নিয়ে আমি খেলি কি করে? টাপ চান্দু, আমারে মেরো না। উফ, মেডিকেটটা একটু সুন্দর করে মেরে নি। ফ্ল্যাশ মেরেছি তোমাকে। আহো বাস্তা, এই আপনারা কিছু দেখেননি? হ্যাঁ, যা দেখেছে আমি দেখেছি, আপনারা কিছু দেখেননি। সমস্যা নেই, এই মাস পরেই আমি ভালোভাবে কামব্যাক করবো হোয়াইট 444-এর মতো, যে অন টপ মেরে মেরে ওকে সব কিছু লাল করে দেবো। ওই টিকিস, আরে কি স্কিল আমার, এত স্কিল নিয়ে আমি গেম প্লে করি কীভাবে? আপনারা বলতেছেন ডিমিত্রি ছাড়ছি কেন ভাইতে না, আমার এইচপি ফুল করার জন্য। পরপর তিনটা রাউন্ড কী হলো, তিনটা রাউন্ডে আমার নেট ছিল না, এই কারণে ভিডিও স্কিপ করে দিছি। নেটওয়ার্কের সমস্যা ছিল অনেক, আর এখন জানেন তো এমনি এখন নেটওয়ার্কের এমনি একটু সমস্যা আছে। সমস্যা নাই, ভালো করে খেলবো এবার, ভালো করে আপনারা দেখবেন কত সুন্দর গেম প্লে। আহা, ওই ফ্ল্যাশ মারছে আমার উপরে, মেডিকেটটা মারে নি, তারপরে দেখাচ্ছি তোমারে, দাঁড়াও। এই নে খা ওয়ান ট্যাপ MP90-র জাতা, হেডশট মেরে মাথার মতো লাল করে দিছি। আমি বলছিলাম না আমি নেবড়া না, আমি বট। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর চ্যানেলে নতুন যারা আছেন, যারা আমার ভিডিও নতুন নতুন দেখতেছেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদি আমি বুয়া নিতে পারি, তবে যদি আমি বুয়া নিতে পারি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বুয়া না নিতে পারলে সমস্যা নেই, লাইক দিবেন, তাও লাইক দিয়ে কমেন্ট করবেন বুয়া নিতে পারবো কি না। 4-4 হয়ে গেছে, ডাবল স্নাইপার নিছি আমি। ডাবল স্নাইপার নিয়ে মাঝে মাঝে বিটুকের মতো খেলা করি, কিন্তু আবার আমার খেলা দেখে কেউ আবার কাস্টমে চ্যালেঞ্জ দিয়েন না, কাস্টমে চ্যালেঞ্জ দিয়ে আমার সঙ্গে পারবেন না। দেখছেন ম্যাচটা জিতে গেছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।